কসাইটুলির পঞ্চায়েত ঘর আগের থেকে নিয়ে এখন পর্যন্ত, যেরকম ব্রিটিশ টাইম থেকে নিয়ে এখন অব্দি আছে, এখন এই সিস্টেম এখনো চলতেছে।
বায়ান্ন বাজার তিপ্পান্ন গলির এ শহর একসময় পরিচালিত হতো বাইশ পঞ্চায়েতে। আইনিভাবে বিলুপ্ত হয়েছে বহু আগেই, তবে সমাজ বাস্তবতায় এখনও পুরান ঢাকায় টিকে আছে এই পঞ্চায়েত ব্যবস্থার জনসেবা ও ঐতিহ্য। কসাইটুলির বাংলা ঘরের এই পঞ্চায়েতের কার্যক্রমের পরতে পরতে রয়েছে বর্ণিল ইতিহাস, যে যাত্রায় সামিল প্রজন্ম থেকে প্রজন্ম। উনিশশো উনিশ সালে বিলুপ্ত করা হয় এই প্রথা, যদিও এখনও দু এক জায়গায় নিজেদের মতো করে টিকে আছে এই বিচার ব্যবস্থা।
উনিশশো আটাত্তর সনে তৎকালীন সরকারের অনুমোদিত এবং ওহিউল্লাহ সাহেব যখন, এখন উনি মারা গেছেন, মরহুম ওহিউল্লাহ সাহেব কমিশনার থাকা অবস্থায় আমাদের এই কসাইটুলি পঞ্চায়েতের টুপি পরায়া, পাগড়ি যেটাকে বলে পাগড়ি পরায়া, আমরা তখন মালেক সর্দার, মরহুম মালেক সর্দার, মরহুম জেন্না মিয়া সর্দার, ওনারা এই সময় হয়েছিল সর্দার এই পঞ্চায়েতের। বিচারের যে রায় ছিল ওটাই তখন চূড়ান্ত ছিল। ওই সময় আমরা কি করতাম, ওটারে মেনে নিতাম, বা পুলিশ প্রশাসন বা আদালত ওনাকে ওইটাই মেনে লইতো, ওটাই চূড়ান্ত।
একসময় ঢাক ঢোল পিটিয়ে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে পাগড়ি পরিয়ে বরণ করা হতো পঞ্চায়েত প্রধানদের। এখনও এলাকাবাসীরা বিচারের জন্য দ্বারস্থ হন পঞ্চায়েতের।
অ্যাকচুয়ালি পঞ্চায়েতের কোনো এখতিয়ার নেই বিচার করার, কিন্তু তারপরে কেউ আসলে আমরা বয়স্ক হিসাবে, আমরা মুরব্বী হিসাবে আমরা ওদেরকে দুই পক্ষকে ডাক দিই, দুই পক্ষকে হাত জোর করি, অনুরোধ করি, ভাই তোমাদের সমস্যাটা তোমরা নিজেদের মধ্যে সমাধান করে নাও। কারণ আমরা একশোটা বিচার করলাম, তার মধ্যে পঁচাত্তরটা বিচার আল্লাহর রহমতে লিখিতভাবে শেষ হয়েছে এবং উভয় পক্ষে মেনে নিয়েছে। কিন্তু আমাদের পঞ্চায়েতটা নিরপেক্ষ, অরাজনীতিক, এখানে বসার ক্ষমতা পঞ্চায়েতের প্রত্যেকটা সদস্য আছে।
এই প্রথা এখনও নিজেদের মধ্যে টিকিয়ে রেখেছেন পুরান ঢাকার আদি বাসিন্দারা।
এটা আমার মনে হয় চলমান থাকা উচিত। অনেক ভালো উদ্যোগ এটা, আমাদের সবাই আসে বিচার এখানে চাইতে, আমরা বিচার নেই, বিচার কইরাও দেই সবাই।
এই ঐতিহ্যের সঙ্গে যুক্ত হয়েছে মানুষের পাশে দাঁড়ানোর বেশ কিছু উদ্যোগ, আর সেই চলার পথের সারথি হয়েছেন তরুণরাও।
আর আমাদের এই পঞ্চায়েত অনেক অনেক পুরনো, অনেক ঐতিহ্যবাহী। আমাদের সুনাম অনেক আগে থেকে, আমাদের বাপেরা দাদারা সবাই এই সুনামের সাথে বিচার করে আসছে, এখন পর্যন্ত সুনামের সাথে এই বিচার চলতেছে। আমরা ছোট থেকে দেখে আসছি আমাদের পঞ্চায়েত অনেক সুনাম, আমাদের ঐতিহ্যবাহী এই পঞ্চায়েত মুরব্বীরা অনেক বিচার করছে। আমরা ইয়াং বয়সের যুবকরা বিচারে এসে বসি, উনাদের থেকে শিখি।
পঞ্চায়েত শব্দটির অর্থ পাঁচজনের একটি পরিষদ। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম স্থানীয় সরকার ব্যবস্থা এটি।
বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেপাল এই পাঁচটি দেশে বিদ্যমান রয়েছে এই পঞ্চায়েত ব্যবস্থা। পুরান ঢাকার কসাইটুলির বাংলা ঘর থেকে Mahbub Alam Shrabon, TheReport dot live, Dhaka.